হ্যালো আমার ফেসবুকের বন্ধুরা, আপনারা বেশিরভাগই আমাকে চেনেন যে আমি গাছ লাগাই করে ছাদে, কিন্তু গাছ লাগানোর পাশাপাশি আমি গাছ নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করি। তার একটা রেজাল্টই আমি আজকে তুলে ধরব। এই দেখো, এই গাছটা দেখে কী গাছ মনে হচ্ছে? এটা হচ্ছে একটা জবা গাছ। এটা আমার অনেক বড় গাছ ছিল, সেটাকে আমি কাটিং করেছি। দেখুন, এখন দেখে মনে হচ্ছে যেমন পাতা নাই, জীর্ণ একটা গাছ, কিন্তু এর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। এই দেখুন, আমার একটা এক্সপেরিমেন্টের ফলাফল আমি দেখাচ্ছি। এই দেখুন, এটাতে প্লাস্টিক বাঁধা আছে কেন? এটাতে আমি গ্রাফটিং করেছি। এটা এই মেন গাছটা হচ্ছে লাল কালারের, যে আমরা গ্রামে বা শহরে যে নর্মাল জবাটা দেখতে পাই সেইটা হচ্ছে। আর এর মধ্যে আমি চারটি ভ্যারাইটি গ্রাফটিং করেছি। দেখুন, এগুলো আমি অলরেডি আগেই, এটা আগে করা, এই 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 ডালটা ডালটা গ্রাফটিং সাকসেস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছি নাকি জানি না, এই যে দেখুন জায়গাটা বোঝাচ্ছে, এই জায়গাটা গ্রাফটিং করা আছে। গ্রাফটিং মানে এটা জয়েন্ট লেগে গেছে, এর মধ্যে সাদা যে জবা কালারটা হয় ওটা আছে। এই যে আর একটা, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এটা লালের, এই এই ডগাগুলো রাখা চলবে না, এটা মেন গাছের ডগা, এটা এটা বড় হয়ে গেলে এই গাছটা গ্রোথ পাবে না। এই যে দেখুন, এই জায়গাটা আমার একটা গ্রাফটিং আছে, এটা সাদারে অন্যরকম ভ্যারাইটি বটে। আর এই যে এখানটা এটা ভালো করে স্পষ্ট বুঝতে পারছেন, এই দেখুন, এই যে আমি ফাঁকা করে আমার এটা গ্রাফটিং আছে। এটা পিঙ্ক, ছোট পিঙ্ক, পিঙ্ক কালারের জবা। আপনারা স্ক্রিনে যে ফুলটি দেখতে পাচ্ছেন সেইটি ডাল বটে, সেইটির আমি গ্রাফটিং করা আছে। আর এই যে এখানে আরেকটা আছে, এটা আরেকটা অন্য জবা, এটাও দেখুন সাকসেস হয়ে গেছে, পাতা ভালোভাবে বেরিয়ে গেছে। এই যে, আর মূল কথা, আমি গ্রাফটিং করেছি উপরে, কিন্তু তার নিচে মেন গাছের যত যা ডগা বেরোবে সেগুলোকে কিন্তু ভেঙে ফেলতে হবে, নাহলে উপরের যে গ্রাফটিংয়ের পোর্শনে যে গাছটা সেটি বড় হবে না তাড়াতাড়ি। সেটি বড় হয়ে গেলে তখন আর এগুলো বেরোবে না বেশি, এগুলো ভেঙে ফেলতে হবে। এগুলো আমি সব ভেঙে দিই। আর এইটা, এটা একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির ট্রপিক্যাল জবা, এটা একটু রেয়ার হয়, আর এটার শর্ট করে কাটিং গ্রো হয় নাই। এটাও আমি একটা গ্রাফটিং করেছিলাম, এই যে দেখুন, এটা খুব সাকসেস হয়েছে খুব ভালোভাবে। এইটি সবথেকে বেশি শক্তভাবে তাড়াতাড়ি জয়েন্ট লেগেছে। আর এইটা আমি এদেরকে এখন খুলে দেখাবো গ্রাফটিং হয়েছে কি না। ড পাতা অবশ্য বেরিয়ে গেছে, তাও কনফিউজ আছি, দেখা যাক, খুলে দেখা যাক। আমি প্রথমে খুলে নিই, তারপরে দেখাচ্ছি।
এই যে দেখুন, আমি এই প্লাস্টিকটা এটা থেকে খুলে দিলাম। দেখুন এইটিও খুব সুন্দরভাবে জোড়া লেগেছে। দেখুন যে সাদা কালারের যে এটা দেখছি, এটা হচ্ছে তার নতুন জয়েন্টের জায়গা এইটা। এই দেখুন, এটাও আমার একটা সাকসেস হয়ে গেল। তাহলে মোট আমার এটাতে একটি গাছে গ্রাফটিং আছে এক দুই তিন, এইদিকে একটি চার, এটা একটা পাঁচ, আর এটা একটা ছয়। মোট ছটি ভ্যারাইটি আমি একটি গাছে ফুল পাবো। যদি এইরকম গ্রাফটিং কেউ যদি আমার কাছে শিখতে চান বা করাতে চান, তাহলে আমাকে মেসেজ করবেন, আমি চেষ্টা করব তাকে অন্তত একটি গাছের গ্রাফটিং আমি করে দিই। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। পরে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।